Motorola Moto G64 মোবাইলটি কীরকম, মোবাইলটির দাম কীরকম, র্যাম, রোম, ব্যাটারি, ডিসপ্লে এবং অন্যান্য ফিচার্স দেখে নিব এই ভিডিওতে। আপনি নিশ্চয়ই একটি নতুন mobile কিনতে চাচ্ছেন, কিন্তু বাজেট কম বা মিডল রেঞ্জের বাজেটের মধ্যে সেরা একটি phone হতে চলেছে এই Motorola Moto G64। তো চলুন ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখি কী কী রয়েছে, কী কী সাথে থাকবে এই মোবাইলটির সাথে। প্রথমত এই মোবাইলটি লঞ্চ হয়েছে 2024 সালের এপ্রিলের 11 তারিখে। এরপর কথা বলবো এই মোবাইলটির নেটওয়ার্ক নিয়ে। Technology GSM, HSPA, LTE, 5G, 2 band, 3 band, 4 bands, 5 bands আর স্পিড, অন্যান্য সকল তথ্য দেওয়া আছে এই স্ক্রিনের মধ্যে। এরপর রয়েছে বডি। এই মোবাইলটির ওয়েট হচ্ছে গিয়ে 192 গ্রাম। সিম এবং অন্যান্য তথ্য রয়েছে, চাইলে আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারেন। এরপর রয়েছে ডিসপ্লে, TYPE IPS LCD 120 hertz display, যেখানে ডিসপ্লে সাইজ হচ্ছে গিয়ে 6.5 ইঞ্চি। এর পাশাপাশি রেজলিউশন হচ্ছে গিয়ে 1080 ইন্টু 2400 পিক্সেল। এর পরবর্তীতে মোবাইলের প্ল্যাটফর্ম, OS, CPU, GPU সকল তথ্য রয়েছে, যেখানে আপনার OS হচ্ছে গিয়ে অ্যান্ড্রয়েড ভার্সন 14 এবং 15। এরপর রয়েছে মেমোরি, ইন্টারনাল হচ্ছে গিয়ে মানে সেট মেমোরি 128 জিবি, আরও রয়েছে 256 জিবি, যেখানে র্যাম রয়েছে 8 জিবি, 12 জিবি। এখানে ভেরিয়েন্ট হচ্ছে গিয়ে 8 জিবি র্যামের সাথে 128 জিবি রোম, 12 জিবি র্যামের সাথে 256 জিবি রোম। এরপর রয়েছে ক্যামেরা। দুটি ক্যামেরা নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করব মেইন ক্যামেরা নিয়ে। এরপর কথা বলবো মেইন ক্যামেরা নিয়ে, যেখানে পিছনে দুটি ক্যামেরা রয়েছে। প্রথমটি 50 মেগাপিক্সেল, এরপর 8 মেগাপিক্সেল, যেখানে পিছনে ফিচার্স রয়েছে LED flash light, HDR panorama, আর ভিডিও কোয়ালিটি হচ্ছে কি 1080 পিক্সেল। এরপর রয়েছে সামনের সেলফি ক্যামেরা, 16 মেগাপিক্সেল। সেই ক্যামেরাটি ফিচার্স HDR আর ভিডিও হচ্ছে গিয়ে 1080 পিক্সেল। এর পরবর্তী হচ্ছে গিয়ে যে স্পিকার, লাউড স্পিকার আছে, পাশাপাশি রয়েছে আপনার 3.5 mm জ্যাক, সেটিও আছে। এরপর রয়েছে এই মোবাইলটির কানেক্টিভিটি, যেখানে WAN, Bluetooth, GPS, NFC, FM radio, USB আর অন্যান্য তথ্য রয়েছে। চাইলে আপনার ভিডিওটি স্টপ করে সকল তথ্য জেনে নিতে পারেন, পড়ে নিতে পারেন। এর পরবর্তীতে রয়েছে মোবাইলটির ফিচার্স, যেখানে সেন্সরের মধ্যে রয়েছে ফিঙ্গারপ্রিন্ট এবং অন্যান্য সকল সুবিধা রয়েছে এই মোবাইলটিতে। এরপর হচ্ছে গিয়ে একটি মোবাইলের পানফর্মরা, মানে সেই মোবাইলটির ব্যাটারি। আর এই মোবাইলটির ব্যাটারি হচ্ছে গিয়ে 6000 এমপিআর, সাথে চার্জিং 30 ওয়াট, অসাধারণ একটি ব্যাটারি। এরপর এই মোবাইলটির যে মেড বাই সেটি হচ্ছে গিয়ে USA, মানে আমেরিকার তৈরি, যেখানে কালার রয়েছে তিনটি, চাইলে আপনারা দেখে নিতে পারেন স্টপ করে এই ভিডিওটি। এরপর হচ্ছে গিয়ে এই মোবাইলটির মূল্য। এই মোবাইলটির মূল্য হচ্ছে কি আপনার 22,000 টাকায় বাংলাদেশি টাকা, যেখানে ডিসপ্লে 6.5 ইঞ্চি, র্যাম হচ্ছে গিয়ে 8 জিবি এবং 12 জিবি, আর রোম হচ্ছে 128 জিবি, 256 জিবি। তো প্রিয় দর্শক, Motorola Moto G64 টাকার সাথে সকল ধরনের যে ফিউচার্স তথ্য এটি কীরকম হয়েছে, বেশি না কম, আপনারা কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, mobile কেনার সময় সবসময় নতুন বা পুরান যেটি কিনুন না কেন ভালোভাবে যাচাই বাছাই করে তারপর এই mobile কিনবেন। তো প্রিয় দর্শক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। Take care, take love.